হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অ্যাট লাস্ট আমি নিয়ে এসেছি আমার জামাই ষষ্ঠীর ব্লগ। জানি একটু দেরি হয়েছে, বাট সরি, আমি তাও নিয়ে চলে এসেছি, একটু দেরি হলো। আর তোমরা সবাই তো যাদের যাদের ষষ্ঠী আছে তারা সবাই কেমনভাবে ষষ্ঠী কাটালে আমাকে প্লিজ কমেন্ট করো। তোমরা যদি আমাকে কমেন্ট করো আমারও ভালো লাগবে, আমিও জানতে পারবো যে তোমাদের ষষ্ঠী কেমন করে কাটলো। আমি আমার ষষ্ঠী কীভাবে কাটিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর এইবারে ষষ্ঠীতে ছিল প্রচণ্ড গরম। ষষ্ঠীর সকালবেলা আমাদের নিয়ম হচ্ছে দই চিড়ে ফল খাওয়া, তার সাথে মিষ্টি, দই চিড়ে আম ফল মিষ্টি এগুলো দিয়েই সকালে আমাদের ষষ্ঠী ব্রেকফাস্ট করতে হয়। তারপরে প্রত্যেকবার ষষ্ঠীতে আমরা স্বামী স্ত্রী একটু ঘুরতে বেরোই, কোয়ালিটি টাইম, নিজেদের কিছু কোয়ালিটি কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য, যেগুলো কিনা দৈনন্দিন জীবনে কাজের চাপে হয়ে ওঠে না। তো এই গরমে কোথায় যাব ভাবতে ভাবতে ভাবলাম না চলো একটু মুভি দেখতে যাই, যেখানে এসিও থাকবে, আবার আমাদের একটু ঘোরাও হবে, আবার গরমও লাগবে না। তো আমি আর আমার হাজব্যান্ড সেই কথা মতো চলেও এসেছি এবং আমাদের টিকিট অ্যাডভান্সেই কাটা ছিল। টিকিট কাটার কোনো মানে টিকিট কাটার জন্য আলাদা টাইম দিতে হয়নি। আর আমরা অলরেডি আধ ঘন্টা লেট ছিলাম। এই দেখো আমরা চলে এসেছি মাল্টিপ্লেক্সে। এটা হচ্ছে ব্যারাকপুরের atindra multiplex. তো ব্যারাকপুরের atindra মাল্টিপ্লেক্সে আমরা চলে এসেছি। অলরেডি আমাদের টিকিট তো কাটাই ছিল। ব্যাগ ট্যাগ চেকিং করে আমরা এবার ওপরে চলে যাব যেখানে থিয়েটার হলগুলো রয়েছে। তো এইটা আমাদের আমাদের মানে সেদিনকার কস্টিউম। আমি আট পরে করে শাড়িটা পরেছিলাম আর একই প্রিন্টের পাঞ্জাবি পরেছিল আমার হাজব্যান্ড। তো আমাদেরটা পুরো কম্বো প্যাক, শাড়ি আর পাঞ্জাবি, একই প্রিন্টের শাড়ি আর একই প্রিন্টের পাঞ্জাবি, সেম একদম পেয়ার ছিল এটা। তো এটাই আমি জামাই ষষ্ঠীতে চুজ করেছি মিলিয়ে পরার জন্য। আর এই যে দেখো এই লনটা দিয়ে উঠে এসেছি ওপরে, বা লনটা দিয়ে যাচ্ছি। আর আমরা এই মুভিটা দেখতে এসেছিলাম, মিস্টার অ্যান্ড মিসেস মাহি। এই হিন্দি মুভিটা আমরা দেখতে এসেছিলাম রাজ রাজকুমার রাও আর জাহ্নবী কাপুরের। আর এই যে এইদিকে হলটা, আমাদের স্ক্রিন ওয়ানে আমাদের শোটা ছিল। আর যেরম বললাম আমরা অলরেডি আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লেট ছিলাম। তো এই যে আমরা চলে এসেছি, এখন আমরা ঢুকবো। দেখো ভেতরটা পুরো অন্ধকার, কারণ অলরেডি তো মুভি চলছে তখন, আধ ঘন্টা মুভি অলরেডি ওভার, মানে আধ ঘন্টা মানে বুঝতেই পারছো কতটা দেরি। তো এত গরম বাইরে অ্যাকচুয়ালি বেরোতেই ইচ্ছা করছিল না। খাওয়া দাওয়ার পর মনে হচ্ছিলো এসি চালিয়ে শুধু বসে বসে গল্প করি, বাট যেহেতু টিকিট কাটাই ছিল আর একটু ঘুরতে যেতেও মন চাইছিল, তো সেই জন্য চলে এসেছিলাম। বাট মুভি তো আধ ঘন্টা অলরেডি হয়ে গেছে, আমরা ঢোকার একটু পরেই হাফ টাইমে দেখো মুভি হচ্ছে অলরেডি।
আমরা ঢোকার একটু পরেই হাফ টাইম হয়ে গেছিলো। তারপরে মুভিতে বেশি লোক ছিল না, মানে দশ বারো জন মতো। আসলে গরমে কেউ বেরোচ্ছে না। Movie is over. তো তারপর আমরা বেরিয়ে পড়েছি বাইরে, প্রচণ্ড রোদ, গরম। দুপুরে তো বাড়িতে আসতেই হবে। মা বিভিন্ন ধরনের রান্না করেছে, ভাত, পোলাও, পমফ্লেট সর্ষে, মাটন কষা, মিষ্টি, বিভিন্ন কিছু। তো আমার মনে হয় এই জামাই ষষ্ঠীটা গরমে না হয়ে যদি শীতকালে হতো, ও সরি চাটনিও ছিল বলতে ভুলে গেছি, যদি গরমে না হয়ে শীতকালে হতো জামাই ষষ্ঠী, তাহলে মনে হয় যে রান্না করতো তারও ভালো হতো, আর খাওয়া দাওয়ার ক্ষেত্রেও ভালো হতো। এই গরমে যে এতগুলো এতগুলো পদ রান্না করে তাদেরও কষ্ট, আবার যারা খাওয়া দাওয়া করে তাদেরও কষ্ট। এটা যদি শীতকালে হতো এত কষ্ট হতো না। তোমরা কারা কারা আমার সাথে একমত তাহলে আমাকে কমেন্টে জানাবে। সন্ধ্যাবেলা ছিল পেস্ট্রি, মিষ্টি, আর আমি কিছু খেতে পারছিলাম না, রাত্রে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। আর এইটা ছিল আমাদের তরফ থেকে আমার মায়ের গিফট, একটা সুন্দর শাড়ি। এটা একটা পিওর সিল্ক শাড়ি। এই শাড়িটা ছিল মায়ের জন্য, আর মা আমার হাজব্যান্ডকে দিয়েছে, মানে তার জামাইকে দিয়েছে এই পাঞ্জাবিটা। এটা একটা রেড অ্যান্ড হোয়াইটের পাঞ্জাবি, তার সাথে পায়জামাও ছিল। পায়জামাটা আমি আর ভিডিও করিনি। সবার কেমন লাগলো বলো। বাই।